আইপিএলকে টেক্কা দিতে ৬,০০০ কোটি টাকার টি-টোয়েন্টি ক্রিকেট লিগ চালু করতে যাচ্ছে সৌদি আরব। সেই পরিকল্পনার পথের কাটা ভারতীয় ক্রিকেট বোর্ড ও ইংল্যান্ড ক্রিকেট বোর্ড। নিজেদের ক্রিকেটারদের অনুমতি না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তারা। কারণ সৌদি টি-টোয়েন্টি লিগ আলোর মুখ দেখলে ভাটা পড়তে পারে আইপিএল ও দ্য হান্ড্রেডের জনপ্রিয়তায়। তাই তো প্রস্তাবিত টি-টোয়েন্টি লিগটি রুখে দিতে একজোট হয়েছে ক্রিকেটের প্রভাবশালী দুই বোর্ড।
ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের দুনিয়ায় আসছে বড় পরিবর্তন। এই চমক আসতে যাচ্ছে সৌদি আরবের হাত ধরে। ফুটবলের পর এবার দেশটির নজর পড়েছে ক্রিকেটের দিকে। সৌদি টি-টোয়েন্টি লিগ নামে একটি টুর্নামেন্ট শুরুর পরিকল্পনা করছে সৌদি আরব সরকারের নিয়ন্ত্রণাধীন SRJ sports. টেনিসের গ্র্যান্ড স্লামের আদলে বছরে চারটি ভিন্ন সময়ে চারটি ভিন্ন দেশে হবে এই টুর্নামেন্ট। দেশটির ক্রীড়া বিনিয়োগকারী সংস্থা SRJ sports ইনভেস্টমেন্টের মাধ্যমে ৬,০০০ কোটি টাকা বিনিয়োগের পরিকল্পনা আছে দেশটির। বিশ্বজুড়ে রমরমা অবস্থা ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক ক্রিকেট লিগগুলোর। এতে সবচেয়ে বড় প্রভাব আইপিএলের, যেখানে খেলতে মুখিয়ে থাকেন ক্রিকেটাররা। থাকবেন নাই বা কেন, আইপিএল মানেই তো অর্থের ঝনঝনানি। ব্র্যান্ড ভ্যালু ও জাঁকজমক আয়োজনের জন্য বিশ্বব্যাপী সমাদৃত এই টুর্নামেন্টটি। তবে সৌদি টি-টোয়েন্টি লিগ আলোর মুখ দেখলে ভাটা পড়তে পারে আইপিএলের জনপ্রিয়তায়। শুধু তাই নয়, হুমকির মুখে আছে ইংল্যান্ডের দ্য হান্ড্রেডও। কারণ আইপিএলের মাধ্যমে বিসিসিআই ও দ্য হান্ড্রেডের মাধ্যমে ইসিবির আয়ের অঙ্কটা বেশ বড়। তাই তো প্রস্তাবিত টি-টোয়েন্টি লিগটি রুখে দিতে একজোট হয়েছে ভারত ও ইংল্যান্ড। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের সময় নতুন লিগের বিরোধিতা করার সিদ্ধান্ত নিয়েছে বিসিসিআই ও ইসিবি। পরিকল্পিত টুর্নামেন্টটি মাঠে গড়ালে নিজেদের ক্রিকেটারদের খেলার অনুমতি না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে প্রভাবশালী দুই ক্রিকেট বোর্ড। শুধু তাই নয়, আইসিসির কাছে লিগটির অনুমোদন না দেওয়ার জন্য তদবির করবে তারা। প্রস্তাবিত লিগের ক্ষেত্রে বিসিসিআই ও ইসিবির এমন অবস্থান সৌদি আরবের জন্য বড় ধাক্কা। তবে ভারত ও ইংল্যান্ড না থাকলেও সৌদি আরব পাশে পেয়েছে অস্ট্রেলিয়াকে। নিয়ম অনুযায়ী ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে একটি দলকে ম্যাচে চারজনের বেশি বিদেশি খেলতে দেওয়া হয় না। সৌদি আরবের নিজস্ব ক্রিকেটার কম থাকায় ভারত ও ইংল্যান্ডের খেলোয়াড়দের অনুপস্থিতি বড় চ্যালেঞ্জ ফেলবে দেশটির লিগ আয়োজনকে। প্রতি দলে সাতজন স্থানীয় ক্রিকেটার রাখা এবং ভারত ও ইংল্যান্ডের মতো দুটি বড় দলের খেলোয়াড় না থাকায় আগ্রহ কমে যেতে পারে পৃষ্ঠপোষক ও সম্প্রচারকারী প্রতিষ্ঠানের। সব মিলিয়ে সৌদি আরবের পরিকল্পিত টি-টোয়েন্টি লিগের ভাগ্যে কি আছে সেটাই এখন দেখার বিষয়। Riyan Rafti, Jamuna sports.